হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা একুশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রী কৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা একুশ। পৃথক তেন তু যৎ জ্ঞানম নানা ভাবান পৃথক বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তদ্ জ্ঞানম বিদ্ধি রাজসম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। তু কিন্তু, যৎ যে, জ্ঞানম জ্ঞান, পৃথক তেন ভিন্ন ভিন্ন রূপে, পৃথক পৃথক রূপে, সর্বেষু সমস্ত, ভূতেষু প্রাণীতে, পৃথক বিধান পৃথক পৃথক, নানা ভাবান নানা ভাবে, ব্যক্তি জানে, তৎ সেই, জ্ঞানম জ্ঞান, রাজসম রাজসিক, বৃদ্ধি জানবে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কিন্তু যে জ্ঞানের দ্বারা পৃথক পৃথক প্রাণীতে পৃথক পৃথক নানা ভাবের অনুভূতি হয় তাকে রাজস্ব জ্ঞান বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে রাজসিক জ্ঞানের লক্ষণ বর্ণনা করেছেন। যে সকল মানুষেরা এটা বোঝে না যে এক পরমাত্মা থেকেই সকল জীবের উদ্ভব হয়েছে, প্রতিটি জীবাত্মাই পরমাত্মার অংশ, মায়া দ্বারা আবরিত থাকবার জন্য এক এক জীবের এক এক রকম দেহ প্রাপ্তি হয়েছে মাত্র। তারা পৃথক পৃথক জীবে পৃথক পৃথক ভাবের অস্তিত্ব অনুভব করে। তারা প্রতিটি জীবকে পৃথক পৃথক ভাবে বহুত্বের মধ্যে একত্বের সন্ধান তারা জানে না। এক পরমাত্মা বহুরূপে সেজে নিজের সাথে নিজে খেলা করছেন, এটি তারা অনুভব করতে পারে না। বাইরে দিয়ে দেখতে কেউ সাদা, কেউ কালো, কেউ লম্বা, কেউ বেটে, কেউ মানুষ, কেউ গরু, কেউ ব্রাহ্মণ, কেউ শূদ্র, কিন্তু সকলের অন্তরেই যে সেই একই অন্তর্যামী পরমাত্মা রয়েছেন, এটি তারা অনুভব করতে পারে না। তাদের মধ্যে আপন পর ভেদ বুদ্ধি রয়েছে, কামনা বাসনা রয়েছে, চাওয়া পাওয়া রয়েছে এবং সকাম কর্ম করবার জন্য এবং ভেদ বুদ্ধি থাকবার জন্য তারা কর্মফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়। তাদের মধ্যে আপন পর, শত্রু মিত্র, ভালো মন্দ নানান রকম ভেদ বুদ্ধি কাজ করে। তারা প্রতিটি জীবকে, প্রতিটি দেবতাকে আলাদা আলাদা মনে করে। সকলের মধ্যেই যে এক পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করছেন, সকলেই যে সেই এক পরম ব্রহ্মেরই নানা প্রকাশ, এটি রাজসিক জ্ঞানের দ্বারা উপলব্ধি করা যায় না। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার একুশ শ্লোক অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। কিন্তু যে জ্ঞানের দ্বারা পৃথক পৃথক প্রাণীতে পৃথক পৃথক নানা ভাবের অনুভূতি হয়, তাকে রাজস্ব জ্ঞান বলে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি ভ্লয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।